ঈদে মুক্তি পেয়েছে ankush hazra অভিনীত ও প্রযোজিত ছবি mirza। ময়দানে বড়ে মিয়া ছোটে মিয়ার মতো বিগ বাজেটের বলিউডের ছবিও পাশে রয়েছে। mirza দারুণ ছাপ ফেলেছে এই সবার সামনে। দীর্ঘদিন পর বাংলা কমার্শিয়াল ছবির হালে পানি পেল অঙ্কুশের হাত ধরে। মুক্তির পর পাঁচ দিন অতিক্রান্ত, বক্স অফিসে কেমন ব্যবসা করল mirza, আসুন জেনে নিই। mirza পার্ট টু নিয়ে কি ভাবছেন ankush সেটাও জানতে পারবেন। mirza নিয়ে চারিদিক ইতিবাচক প্রতিক্রিয়া। প্রযোজক হিসেবে কতটা স্বস্তিতে রয়েছেন ankush, মুচকি হেসে আমাদের প্রতিনিধিকে বললেন তিনি, সত্যিই খুব ভালো লাগছে, এই ধরনের কমার্শিয়াল ছবি এলে তবেই সে যুগ ফিরবে। mirza একটা সেন্সিবল কমার্শিয়াল ছবি, তবে প্রযোজক হিসেবে দুঃখের জায়গা একটাই, গ্রাম ও শহরতলির সিঙ্গল স্ক্রিনগুলোতে অনেক উন্নত হতে হবে। ওই জায়গাগুলোতে অনেক বছর ধরে বাংলা বাণিজ্যিক ছবি থেকে মানুষ সরে গেছে। মানুষকে ফেরাতে গেলে মির্জার মতো ছবি আরও তৈরি করতে হবে। প্রযোজক হিসেবে যে রিস্কটা নিয়েছিলাম সেটা কিন্তু সফল হয়েছে বলেই মনে হচ্ছে। কিন্তু এর উত্তরে তিনি জানান, আমার পক্ষে তো ব্যাক টু mirza বানানো সম্ভব নয়। আমি নিশ্চিতভাবে এক বছর বা দু বছর পর mirza টু নিয়ে আবার আসবো, কিন্তু বাকি সবাইকেও ভালো বাণিজ্যিক ছবি নিয়েই আসতে হবে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার পনেরো সালেও সাতশো থেকে আটশো সিটের সিঙ্গেল স্ক্রিন ভরে যেত, ছবির প্রথম দিনেই ভরে যেত। কিন্তু সেই মানসিকতাতেও জং ধরে গেছে, আর হলে গিয়ে ছবি দেখার অভ্যেসও জং ধরেছে। সেখানে আমাদের লড়াইটা লড়তেই হবে। মির্জার বক্স অফিস কালেকশন নিয়ে অনেক চর্চা চলছে, আপনি এখনো কোনো ফিগার দেননি কেন? প্রশ্ন শেষ হওয়ায় নায়ক দৃঢ় কণ্ঠে জানালেন, মির্জার যা বাজেট সেটা ঘরে তুলে আনাটা আমার পক্ষে প্রায় অসম্ভব, কারণ থিয়েট্রিক্যাল রান থেকে প্রযোজক পঞ্চাশ পার্সেন্ট টাকা পায়। হয়তো স্যাটেলাইট রাইটস বা সব মিলিয়ে একটা সুন্দর জায়গা ব্যাপারটা আসবে, কিন্তু কোনো বাংলা সিনেমাই এখন হলে চলার পর খরচের টাকা তুলতে পারে না। তাহলে আমাদের ওই সত্তর থেকে আশি লাখের ছবি বানাতে হবে। mirza প্রায় সাড়ে চার কোটির বাজেটের ছবি। mirza যে টাকায় হল কালেকশন থেকে আয় করুক, আমি তো তা পাবো মোটামুটি আটচল্লিশ কিংবা পঞ্চাশ পার্সেন্ট। সিনেমা হল থেকে দুই থেকে তিন কোটি টাকা আয় করলেই সব লাফালাফি করে, অথচ প্রযোজক তো পায় মাত্র এক থেকে দেড় কোটি টাকা। আফসোসের সুরে অভিনেতা যোগ করলেন, বাংলা ইন্ডাস্ট্রি যে শোচনীয় জায়গায় আছে সেখান থেকে ঘুরে দাঁড়াতে হলে দরকার কমার্শিয়াল ছবি, কারণ এরপর আর বর্ধমান, বীরভূম, কালনা, রসুলপুর, শেওড়াফুলিতে আর বাংলা ছবি চলবে না। আমরা বাংলা নয়, শুধু কলকাতার ইন্ডাস্ট্রি হয়ে থেকে যাব। তার আরও সংযোজন, আজকাল অদ্ভুত একটা নেগেটিভিটি কাজ করছে। ছবির বাজেটের সঙ্গে পঞ্চাশ থেকে ষাট লাখের গ্যাপ থাকলেই লোকে ফ্লপ ডিক্লেয়ার করে দেয়। আমাদের এখানে মানুষদের এদিক ওদিক হলে সবাই আনন্দ পায়। আমি mirza পুজো বা ক্রিসমাসে রিলিজ করিনি, ঈদে পেয়েছে মুক্তি। আমাদের ছবির কাছে সাত দশ দিনের উইন্ডো ছিল না, এমনকি পয়লা বৈশাখও রবিবার পড়েছে, বাকি তো ওয়ার্কিং ডেজ। তবুও mirza থেকে আমার পাওনা মাল্টিপ্লেক্সে বাংলা কমার্শিয়াল ছবিকে হ্যাটা করা হতো, সেখানে mirza দর্শককে কিন্তু হলমুখী করেছে। mirza আমার কাছে বেবি স্টেপ, আমাকে আরো অনেক ধাপ পেরোতে হবে। বাংলায় জওয়ান বা পাঠানের মতো ব্যাপার নেই, কিন্তু mirza পুরো দস্তুর অ্যাকশন সিনেমা বলেই তুড়ি মেরে পনেরো কোটির ব্যবসা করবে এমনটাই মনে হয়। বক্স অফিস নিয়ে চিন্তিত নন ankush একদমই। কেজিএফ উত্তর ভারতে কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা ব্যবসা করেছিল, কিন্তু দ্বিতীয় ভাগ দুশো থেকে তিনশো কোটির ব্যবসা হাঁকিয়েছে, কারণ ছবিটা মানুষ নিয়ে নিয়েছিল। আমাদের mirza ছবিটাকে দর্শক গ্রহণ করেছে, সেই গ্রহণযোগ্যতা রয়েছে বলেই আমি mirza টু বানাবো। তাই বক্স অফিসের ব্যাপারটা আমার মাথায় নেই। বাংলায় বক্স অফিসের হাল এমনিতেই খারাপ। হল ভিজিটে গিয়ে আমি দেখেছি বাইশ বছরের তরুণ তরুণীও mirza দেখছে, আবার ষাট বছর বা তার থেকে বেশিও আমার এই ছবিটা দেখছে।
দর্শক আমাদের গ্রহণ করেছে, সেটাই আমার কাছে সব থেকে বড় পাওনা। বক্স অফিস নিয়ে মাথা কামাচ্ছি না একদমই।